হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার ভয়েস শুনে অনেকে বুঝতেই পেরেছো আমার ঠান্ডা লেগেছে। এটা হচ্ছে বাড়িতে যাওয়ার কিছুদিন পর। বাড়িতে গেলে দুপুরবেলা স্নান টান করে আমাদের মেইন যে দরজা, এই দরজার সামনে বসে, মানে সিঁড়িতে বসেই হচ্ছে আমাদের এই সাজগোজ চলতে থাকে। এটা হচ্ছে আমি স্নান করিনি ওই দিন, যেহেতু গ্রামে প্রচণ্ড ঠান্ডা পড়ছে আর ওয়েদারও চেঞ্জ হচ্ছে, যার কারণে হচ্ছে বাড়িতে আসলে শীতকালটায় আসলে সবসময় স্নান করা হয় না। আজকে আমি স্নান করিনি কারণ প্রাচ্যের একটু একটু ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম আমি স্নানটা নাই করি। তো হাত মুখ ধুয়ে এসে তারপরে এখানে বসে পড়েছি একটু সুনু পাউডার দেওয়ার জন্য। যেহেতু শীতকাল, আসলে ওই রকম ড্রাই কোনো ক্রিমই আমার মুখে স্যুট করে না, যেহেতু আমার ফেস অয়েলি, ড্রাই ক্রিমটা দেওয়াই ভালো, বাট আমি দিতে পারি না, যার কারণে হচ্ছে পন্ডসের অয়েলি ক্রিমটা আমি দিলাম। এটা খুব বেশি অয়েলি না, এটা মেবি নতুন বের হয়েছে। বাড়িতে আসার পর দেখলাম যে মা ওরা দিচ্ছে, তাই ভাবলাম যে আমিও দিই। তারপরে ইদানিং ধরে আমি স্টার টিপগুলো খুব পছন্দ করছি, কারণ এগুলো আমি মেলা থেকে কিনেছিলাম। স্টার টিপগুলো আসার সময় আমার মেজো বোনের জন্য নিয়ে এসেছি, ওইখান থেকেই আমি হচ্ছে একটা দুইটা করে দেওয়া স্টার্ট করেছি, আমারগুলো যদিও বাসায়। এবার এসে থাকার প্ল্যানিংটা তেমন ছিল না, হুট করেই আসার পরে মনে হলো যে এক সপ্তাহ থেকে যাই। এই তো ক্রিম টিম দেওয়া শেষ। দুপুরবেলা তো আমাদের এই সিঁড়িগুলোতে অনেক সুন্দর রোদ আসে শীতকালে, যার কারণে ম্যাক্সিমাম টাইমে আমরা এখানে বসেই হচ্ছে কথাবার্তা সময় কাটাই, মানে দরজার সিঁড়িতেই বলা যায়, ঢোকার পথে যে সিঁড়িগুলো এগুলোতেই। বাড়িতে আসার পরে আমার চুলগুলোকে একটু আমার বোনের স্ট্রেটনারটা দিয়ে স্ট্রেট করেছিলাম, সামনে স্ট্রেটগুলো চলে গিয়েছে, পিছনেরগুলো হালকা পাতলা আছে। যেহেতু আজকে আমি শ্যাম্পু করিনি, স্ট্রেটগুলো এখনও রয়ে গেছে, স্নান করার পর এগুলো আস্তে আস্তে চলে যাবে। তবে এখন চুলগুলো স্মুথ হয়ে গিয়েছে। স্ট্রেট করার প্রথম দিন একটু স্ট্রেট থাকলেও পরে এগুলো মানে এমন একটা পজিশনে চলে আসে, মনে হয় ন্যাচারালি সিল্কি, ন্যাচারালি এমন স্ট্রেট, দেখতে ভালো লাগে যতদিন অবধি আমি মাথায় শ্যাম্পু না করি। আমার স্ট্রেট চুল বরাবরই ভালো লাগে, তবে অতটা স্ট্রেটও না। এখন যে পজিশনে আমার চুলগুলো আছে এমন হলেই যথেষ্ট। যদিও আমি স্ট্রেট করার পর কখনো চুল ছেড়ে কোথাও যাই না, এই শুয়ের জন্যেই হচ্ছে আমি স্ট্রেট করি, মানে আমার ভালো লাগে তাই। আর আমার মাথায় সিঁদুর সবসময় সিঁথিতে একদম পুরো ভর্তি থাকে, মানে দিতে হবে বলে দিই না, আমার ভালো লাগে সেই জন্য আমি দিই, মানে একদম পুরো ভরে সিঁদুর দিই। যদিও আমরা মাঝখানে তেমন সিঁথি করি না। আমার সিঁদুর দেওয়ার ব্যাপারটা মোটামুটি সবাই জানে আমার আশেপাশের লোকজন, কারণ আমি খুব গাঢ় করে সিঁদুর পরতে ভালোবাসি, যেহেতু লাল রঙটা খুবই পছন্দের মধ্যে একটা পড়ে। আর এখানে আমার অফ হোয়াইট কালার প্যান্টের মধ্যে সিঁদুর পড়ে গিয়েছে, আমার একটুও খেয়াল ছিল না। আমার প্যান্টটা এখন পুরা মানে লালে লাল হয়ে যাবে। আমি যতটুকু পারছি ফু দিয়ে সিঁদুরগুলোকে তাড়ানোর ট্রাই করছিলাম, কিন্তু পড়েই গিয়েছে। তারপরে এখন আমার সিঁদুর টিঁদুর দেওয়া শেষ, আর প্রাচ্যকেও আমি ঘুম পাড়িয়ে দিয়ে আসছি। বাড়িতে আসার পর ও একটুও রেস্টে থাকে না। আমি জানি যে সবসময় বাড়িতে আসলে ওর একটা না একটা শরীর খারাপ হয়, এবারও যাওয়ার সময় তেমন একটা না একটা কিছু হয়েই যাবে, কারণ যেহেতু ঠান্ডা, আরও একদমই জুতা মোজা কোনো কিছু পরতে চায় না। বাড়িতে আসলে বেখেয়ালিভাবে চলাফেরা করে, আর ওকে ডাক দিলেও শুনে না। আমাদের বাড়িটা যেহেতু পুকুরের কাছাকাছি, যার কারণে শীত আসলে প্রচুর ঠান্ডা লাগে। আমি ভেবেছিলাম খুব বেশি ঠান্ডা পড়ার আগে একটু বাড়ি থেকে কয়েকদিন বেরিয়ে যাই, যেহেতু বাড়িতে আসলে খুব বেশি থাকা হয় না, এক সপ্তাহ তো খুব কম, দুই দিনও থাকা হয় না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা বাই সবাইকে।